হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু আপনাদেরকে শর্টকাট দুইটা রেসিপি দেখাবে, কারণ আজকে আমার আম্মু বারান্দায় গাছগুলোকে যত্ন করবে। আমার আম্মু আজকে শাক, চিংড়ি মাছ দিয়ে একটা শাক ভাজি দেখাবে। এখন আমার আম্মু আর আমরা নতুন পেজ খুলেছি, প্লিজ একটা হলো আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি লাইক সাবস্ক্রাইব করেন আমরা একটা উৎসাহ পাবো। উৎসাহ পেলে আল্লাহ রহমতে আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো। আপনারা একটা হলো লাইক সাবস্ক্রাইব করে যাবেন। এখানে আমার আম্মু ফ্রাই প্যানে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিল। একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিল, আর চিংড়ি মাছ দিয়ে দিল। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিল। আর এখানে যে শাকগুলো আমরা ধুয়ে রেখেছিলাম সেগুলি দিয়ে দিল। আমার আম্মু এক পাশে ভাত রান্না করতেছে, আরেক পাশে শাক রান্না করতেছে। শাকটা হয়ে গেছে, এখন আমার আম্মু শাকটাকে পরিবেশন করবে। আর এখানে আমার আম্মু ডিম পোস্ট করবে, কারণ আজকে আমার আম্মু চাইতেছে শর্টকাটে রান্না করার জন্য, কারণ বারান্দাতে অনেক কাজ করবে। এখন আমার আম্মু ডিম পোস্ট করবে বলে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু দিয়ে মেখে নেবে ডিমগুলো দিয়ে। আর ফ্রাই প্যানের ভিতরে আমরা যে ডিমটা মেখে রেখেছিলাম সেটাকে দিয়ে দিবে। আমার আম্মু গাছে একটা সার দেয় সব সময়, এটা আজকে বানাবে। আপনারা যদি জানতে চান তাহলে আপনারা কমেন্টে জানাবেন, আমি পরের কোনো একটা ভিডিওতে জানিয়ে দিব। এখনই পাউডারটাকে গুঁড়া করে নিবে। এখন আমার আম্মু সবগুলো গাছগুলোকে সুন্দর করে মুছে নেবে। আমাদের কাছে দুইটা ফুল ফুটেছিল। সবগুলো গাছ মুছে, টবগুলো মুছে নিবে সুন্দর করে। তারপরে আমার আম্মু কাজ করতে করতে হঠাৎ বৃষ্টি নেমে গেল। এখানে আমার আম্মু গাছে একটু সার দিয়ে দিবে। যে আমরা পাউডারটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিবে আমার আম্মু। আর এখানে বৃষ্টি পড়ছিল আর আমাদের খেতে বসে গিয়েছিলাম সবাই। আল্লাহ হাফেজ গাইস।